মোরগ পোলাওয়ের সঙ্গে যে লেগ পিসটা দেওয়া হয়েছে এটার অবস্থা দেখছেন? গরুর তেহেরিতে কি পরিমাণে মাংস দেওয়া হয়েছে এটা দেখেন। কাচ্চির মাংসটা কি পরিমাণে সফট হয় সেটাও একটু দেখে নেন। আজকের ভিডিওতে আমি আপনাদের সামনে রংপুর শহরের একটা বিরিয়ানির দোকান তুলে ধরবো। এখানকার কোন বিরিয়ানিটার স্বাদ কেমন, কোন বিরিয়ানিটার দাম কেমন সেটা আজকের ভিডিওতে আপনারা এ টু জেড জানতে পারবেন। তো চলেন দেরি না করে আজকের ভিডিওটা শুরু করা যাক। এখানে আমি গিয়েছিলাম রাত সাড়ে দশটার দিকে, বিরিয়ানি একদম শেষের দিকে ছিল।
আসসালামু আলাইকুম, কি অবস্থা গর্বিত জাতি, আশা করি সকলেই ভালো আছেন। ভিডিও শুরুতেই ভালোবাসা অবিরাম। এই মুহূর্তে আমি আছি রংপুর পুলিশ লাইন স্কুল মোড়ে। এটা হচ্ছে পুলিশ লাইন স্কুলের রোড, ক্যাপ্টেন বেকলজির ঠিক অপোজিটে Haji Biryani house, new Haji Biryani house. এখানে বিভিন্ন ধরনের কন্টেন্ট ক্রিয়েটার এসে বিভিন্ন ধরনের বিরিয়ানি খেয়ে অনেক ভালো বলছে, এই কারণে এখানে আসছি এখানকার বিরিয়ানি ট্রাই করার জন্য। তো চলেন ভিতরে যাই, এখানকার বিরিয়ানিটা কেমন সেটা দেখি। আমি একটু এক্সাক্ট লোকেশনটা দিই। আমি এটা হচ্ছে পুলিশ লাইন মোড়, ক্যাপ্টেন বেকোলজি এর ঠিক অপোজিটে।
তো চলেন বিরিয়ানির দোকানের ভিতরে যাই, এখানকার বিরিয়ানি অর্ডার করি। আমি এখানে গরুর তেহেরি অর্ডার করছি, এখানে আমি মোরগ পোলাও অর্ডার করছি, আর সঙ্গে গরুর কাচ্চি বিরিয়ানি অর্ডার করছি। প্রথমেই তেহেরিটা দেখতে পারলেন, এটা হচ্ছে গরুর কাচ্চি বিরিয়ানি, আর এইটা হচ্ছে মোরগ পোলাও। প্রথমেই মোরগ পোলাওটা ট্রাই করব, কারণ হচ্ছে মোরগ পোলাওটা সবসময় আমার কাছে একটু মিষ্টি মিষ্টি লাগে, আর এই ধরনের খাবার মিষ্টি আমার ভালো লাগে না। তো চলেন আগে মোরগ পোলাওটা ট্রাই করে দেখি কী অবস্থা। এখানে এক পিস কাঁচামরিচ, এক পিস লেবু আর সঙ্গে চার পাঁচ পিস শসা দেওয়া আছে। প্রথমেই মোরগ পোলাওয়ের পোলাওটা মুখে দিব। পোলাওটা দেখতে পাচ্ছেন, পোলাওয়ে প্রচুর পরিমাণে তেল আছে, যে ধরনের তেল এই ধরনের বিরিয়ানির দোকানে ইউজ হয় ঠিক তেমনই। তো চলেন মুখে দেই বিসমিল্লাহ বলে। তো মুখে যখন আমি দিলাম তখন আমার কাছে পোলাওটা খেতে অনেক ভালো মনে হয়েছে। অন্যান্য জায়গার তুলনায় এখানকার পোলাওটার মধ্যে একটা গন্ধ আছে অন্যরকম, আর পোলাওটার স্বাদও অস্থির। আর মুরগির মাংসটা চলেন একটু মুখে দিয়ে দেখি কী অবস্থা। মুরগির মাংসটা একদম সফট, এটা একটা পাকিস্তানি মুরগির লেগ পিস বলতে পারেন। তো চলেন মুখে দেই। মুরগির মাংস আর পোলাওটা যখন আমি একসঙ্গে মুখে দিছি, আমার কাছে না দুটার স্বাদ একসাথে ভালোই মনে হয়েছে। আর এই যে মুরগির মাংস দেখাইলাম তো কী অবস্থা, একদম নরম, খুবই মজা লাগতেছিল মুরগির মাংস এবং পোলাওটা। তবে যখন মুরগির মাংস পোলাও আর একটু গ্রেভি দিয়ে মুখে দিছি, আমার কাছে না অতটা ভালো মনে হয়নি, কারণ হচ্ছে একটু মিষ্টি মিষ্টি ভাব মুখের মধ্যে চলে আসছে। এই জন্য কাঁচামরিচে একটা বড় করে কামড় দিয়ে দিলাম। পার্সোনালি আমি বলছি আমার কাছে এই ধরনের খাবার মিষ্টি ভালো লাগে না, তবে অন্যান্য জায়গায় যে মোরগ পোলাওগুলো হয় তার থেকে এই মোরগ পোলাওয়ের টেস্টটা আমার কাছে সত্যি ভালো মনে হয়েছে। এবার চলেন এখানকার যে তেহেরিটা আছে এটা ট্রাই করব। এই মোরগ পোলাওটার প্রাইস হচ্ছে একশো তিরিশ টাকা, আর যে তেহেরিটা এখন দেখতে পাচ্ছেন এটার প্রাইস হচ্ছে একশো দশ টাকা। তো একশো দশ টাকা এই তেহেরিটা দেওয়া হয়। এখানে গরুর মাংসের হাড় আছে, গরুর মাংস আছে, মাঝে মাঝে কলিজাও দুই এক পিস দেখা যাচ্ছে। তো চলেন এখানে মাংসের পরিমাণটা একটু আপনাদেরকে দেখাই। এখানে আমার কাছে মাংসের পরিমাণটা অনেক বেশি মনে হয়েছে। তো চলেন দেখেই একটু কত পিস মাংস এখানে আছে। আনুমানিক যেটা মনে হলো এখানে দশ বারো পিস মাংস পাবেন, আর মাংসের সাইজ মোটামুটি ছোট, তবে অন্যান্য জায়গার তুলনায় মাংসের সাইজটা বেটার মনে হয়েছে। তো চলেন একটু মুখে দেই, মাংসের পরিমাণটা একটু দেখাই দিলাম। এখানেও আপনি চার পাঁচ পিস শসা, এক পিস লেবু আর একটা কাঁচামরিচ পাবেন। এখানকার রাইসটা যখন আমি মুখে দিছি না, অন্যান্য জায়গায় যেমন তেহেরিটা একটু ঝরঝরে হয়, এখানে কিন্তু ওই রকম ছিল না। এটার রাইসটা একটু মাখো মাখো ছিল, যে জিনিসটা আমার কাছে ভালো লাগেনি, কারণ তেহেরিটা একটু ঝরঝরা হলে কিন্তু খেতে বেশি ভালো লাগে। চলেন একটু লেবু চিপে নেই, লেবু চিপে এটা খেয়ে দেখি এটা খেতে কেমন লাগে। মাংস দিয়ে খেয়ে দেখবো, কারণ মাংস এখনও খাওয়া হয়নি তেহেরির। চলেন একটু তেহেরির মাংসটা দেখাই। মাংসটা একটু শক্ত শক্ত ছিল, মাংসটা খুব একটা নরম না, ঠিক আছে। চলেন মুখে দেই, মুখে দিয়ে এটা স্বাদটা অনুভব করি। এখানে আমার কাছে যে জিনিসটা মনে হয়েছে সেটা হচ্ছে মাংসটা একটু বেশি পরিমাণে শক্ত ছিল, যে জিনিসটা আমার কাছে ভালো মনে হয়নি। তেহেরিটা আমার কাছে এভারেজ মনে হয়েছে। এটাকে যদি আপনি আমাকে রেটিং করতে বলেন তাহলে এটা দশের মধ্যে আমি পাঁচের উপরে দিতে পারতেছি না। রংপুরে এর থেকে অনেক ভালো তেহেরি পাওয়া যায়। আর মোরগ পোলাওটা রেটিং করা হয়নি, মোরগ পোলাওটা রেটিং করতে বললে আমি এটাকে সাড়ে সাত দেওয়া যেতে পারে, সাড়ে সাত আট দেওয়া যেতে পারে। এবার আমরা এখানকার যে কাচ্চি বিরিয়ানিটা আছে এইটা ট্রাই করব। চলেন কাচ্চি বিরিয়ানিটা ট্রাই করে দেখি। এখানে এক পিস মাংস, এক পিস ছোটো আলু আর সঙ্গে বিরিয়ানি পাবেন। এটার প্রাইস হচ্ছে একশো বিশ টাকা। এখানেও কিন্তু আপনি অন্যান্য বিরিয়ানির মতো চার পাঁচ পিস শসা, এক পিস লেবু আর এক পিস কাঁচামরিচ পেয়ে যাবেন। আর মাংসের পরিমাণটা দেখেন ভালোই মনে হয়েছে। তো চলেন এই বিরিয়ানিটা খেয়ে দেখি কি অবস্থা। খাওয়ার আগে একটু বিরিয়ানিটা সামন থেকে দেখাই। আরেকটা বিষয় বলে রাখি, যারা পুলিশ লাইন স্কুলে পড়াশোনা করছেন তারা অবশ্যই কমেন্ট করে যাবেন যে এখানকার বিরিয়ানিটা আপনাদের খেতে কেমন লাগে। আমার কাছে এই যে আপনার কাচ্চিটা আছে এটা মোটামুটি রাইসটা মোটামুটি মনে হয়েছে, মাংসটা অনেক নরম ছিল এবং সফট ছিল, সেটা দেখতেই বুঝতে পারতেছেন। আর মাংসের কোয়ালিটিও কিন্তু অনেক ভালো ছিল, কোয়ালিটি কোয়ান্টিটি দুটোই আমার কাছে ভালো মনে হয়েছে। চলেন এবার মাংসটা রাইস দিয়ে মুখে দিয়ে দেখি কী অবস্থা দাঁড়ায়। বিশেষ করে এখানকার মাংসের যে সফটনেসটা এটা আমার খুবই ভালো লাগছে, আর রাইস দিয়ে মাংসটা খেতে কিন্তু অনেক ভালো লাগতেছিল। সব মিলে এটাকে যদি আপনি রেটিং করতে বলেন এটাকে আমি বলতে পারি সেভেন আউট অফ টেন। মানে হচ্ছে খুব যে ভালো তা না, খুব খারাপ তাও না। মাংসের যে কোয়ালিটিটা কোয়ান্টিটিটা এই দুটো ভালো ছিল, বাট বিরিয়ানির স্বাদ খুব একটা মুখে লাগতেছিল না। সব মিলে এই বিরিয়ানিটাও আমার কাছে এভারেজ মনে হয়েছে। অন্যান্য জায়গায় যেমন গরুর কাচ্চি বা গরুর তেহরিটা আমার কাছে বেশি ভালো লাগে, মোরগ পোলাওটা এভারেজ লাগে, এখানে উল্টা হয়েছে। তার মানে আপনারা বুঝতেই পারছেন যে এখানকার মধ্যে আমার কাছে মোরগ পোলাওটাই সবচেয়ে ভালো মনে হয়েছে এনাদের আইটেমগুলোর মধ্যে। তো এই হচ্ছে এখানকার বিরিয়ানির অবস্থা। আপনার যদি এখানে খাওয়ার অভিজ্ঞতা থাকে অবশ্যই কমেন্ট বক্সে শেয়ার করবেন, আর যদি খাওয়ার অভিজ্ঞতা না থাকে নিজে যেয়ে খেয়ে দেখে আসতে পারেন। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার করে সঙ্গে থাকবেন। আপনারা যদি পেজটা এখনও ফলো করে না থাকেন অবশ্যই কষ্ট করে পেজটা ফলো করে দিবেন। ইউটিউব চ্যানেল থেকে ভিডিওটা দেখলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।